দেখো my dear students, self study কতটা গুরুত্বপূর্ণ। প্রথম কথা বলে রাখি, তুমি যে কোনো ফিল্ডে তুমি আসো না কেন, নিজেকে পড়াশুনো করতে হবে এবং নিজের পড়াশোনাটাকে এমনভাবে প্রিপারেশন লেভেলটাকে তৈরি করতে হবে যাতে করে তুমি সেই জায়গাটা থেকে কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু উতরাতে পারো। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ সাকসেসফুলভাবে তুমি যদি উতরাতে না পারো তাহলে কিন্তু তোমার সেই পড়াশোনাটা কিন্তু কাজে লাগবে না। তো সেলফ স্টাডি গঠনতান্ত্রিকভাবে বা বলতে পারো এটা ভীষণভাবে দরকার। উইথ ক্ল্যারিটির সাথে সেলফ স্টাডিটা করাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো প্রথম কথা যেটা, তুমি সেলফ স্টাডি যখন প্রথম আসছো বা বলতে পারো পড়াশোনা কী করে করবো, এরকম বিভিন্ন ধরনের ইন্টারভিউ প্রিপারেশানের ক্ষেত্রে কিন্তু এই ধরনের গতানুগতিক সমস্যাগুলো হয়। তো কিছু আজকে বেসিক্স পয়েন্টস নিয়ে আলোচনা করব যাতে করে তোমার ভীষণভাবে সুবিধা হয় এবং সর্বোপরিভাবে তোমার যাতে কোনো রকম ইন্টারভিউ প্রিপারেশনের ক্ষেত্রে কোনো রকমভাবে সমস্যা না হয়, এইগুলো ওভারঅল আলোচনা হবে। তো প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে, সেলফ স্টাডি করার ক্ষেত্রে একটা জিনিস তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো প্রতিদিন পড়াশুনো করার ডেডিকেশান। প্রতিদিন তুমি 3 ঘন্টা হোক, 4 ঘন্টা হোক, এই যে নিয়মিত চর্চা বা নিয়মিত পড়াশুনো করার তাগিদ, এই জিনিসটাকে কিন্তু তোমার মাথায় রাখতে হবে যে আমি প্রতিদিন এই জিনিসটাকে কন্টিনিউয়েশন রাখবো। এই কন্টিনিউশন রাখাটার মধ্য দিয়ে তোমার কিন্তু সেই গতানুগতিক যে ট্র্যাডিশনাল ওয়ে, সেই জায়গাটাকে কিন্তু তুমি তাহলে নিজে থেকে বুঝতে পারবে যে আমার যে অ্যাসপেক্টসগুলো রয়েছে সেই অ্যাসপেক্টসগুলো কী রকম এবং এই অ্যাসপেক্টসের রেসপেক্টে আমি কী রকমভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো এই জিনিসটাকে কিন্তু ধরে সামনের দিকে তোমায় কিন্তু প্রিপারেশান ফেজে এই জিনিসটা কিন্তু বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ প্রিপারেশান ফেজ এমন একটা জিনিস যেখানে আইদার তুমি এই জিনিসটাকে যদি ইন কন্টিনিউয়েশনভাবে না ধরো তাহলে কিন্তু তুমি কিন্তু আগামী দিনে কিন্তু প্রবলেমে পড়বে। তো কোথাও না কোথাও এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায় যে কী লেভেলে প্রিপারেশান নেব, কেমনভাবে প্রিপারেশান নেব। দেখো, এত কিছু চিন্তা করো না। প্রথম কথা বলবো, এত কিছু চিন্তা করো না, শুধুমাত্র তুমি যেটা ফোকাস করবে সেটা হচ্ছে তোমার ফোকাস থাকবে যে আমি এইটার উপর ডেডিকেটলি পড়ব এবং ডেডিকেটলিভাবে এই জিনিসটার উপর প্রিপারেশান নেব, এইটা ফোকাস করো। প্রতিদিন শিডিউল করো, প্রতিদিন শিডিউল করলে ডেলি বেসিসে প্র্যাকটিস করো, ডেলি সেশনস দাও, ডেলি মক টেস্ট দাও, ইন ডিটেলসে জিনিসগুলোকে বোঝো, কি বলতে চেয়েছে, কেমনভাবে পড়তে হবে, এই জিনিসগুলোকে প্রতিদিন নিয়মিতভাবে কিন্তু চর্চা করো। দেখবে আস্তে আস্তে তোমার কিন্তু গ্রোথ হবে। এটা একদিনের বিষয় নয়, এটা দীর্ঘকালীন প্রক্রিয়া। কিন্তু তুমি যখন এইটার উপর ডেডিকেটলিভাবে তুমি যখন পড়তে থাকবে, কন্টিনিউয়েশন থাকবে, তোমার কিন্তু ভালো হবে। তুমি বুঝতে পারবে যে আগে যেরকম একটা বেশি শিডিউল দরকার নেই, তুমি একটা 1 উইক শিডিউল করো, শিডিউল করে চেষ্টা করো এক একটা বুকস পুরো কভার করা। কিছু বই ধরো দুটো বা তিনটে বই রাখো, 1 উইক টার্গেট নাও, এই 1 উইকের মধ্যে এই বুকসগুলো আমি কভার করব। এই রকমভাবে তোমার যখন ডেডিকেটলি পড়াশোনাটা প্র্যাকটিসে আসবে, তখন কিন্তু তোমার কিন্তু ওভারঅল যে প্রিপারেশান, সেই প্রিপারেশানটা কিন্তু ভালো হবে। এই জিনিসটাকে কিন্তু বোঝো। তার কারণ হচ্ছে চারিদিকে এই রকমভাবে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো বা চারিদিকে ওভারঅল তোমার ডেডিকেশানটা যদি না আসে, তাহলে কিন্তু তুমি কিন্তু সেই জায়গাটা ধরতে পারবে না যেটা তুমি অ্যাকচুয়ালি কিন্তু অ্যাচিভ করতে চাও। তো কোথাও না কোথাও এই জিনিসটা কিন্তু ধরাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং কোথাও না কোথাও এই জিনিসটা ডেডিকেটলিভাবে প্র্যাকটিস সেশনটা চালিয়ে যাওয়াটাও কিন্তু ভীষণভাবে এটাকে ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো এই জন্য এই জিনিসটার উপর খুব ভালোভাবে খুব মন দিয়ে কিন্তু ফোকাস করা সেটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ এই বিষয়গুলো এখন থেকে যদি তুমি ডিপলি ফোকাস না করো বা তুমি এই রকমভাবে তুমি কিভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে এগুলো না বোঝো, তাহলে কিন্তু তুমি কিন্তু পারবে না। ওভারঅল তোমার প্রিপারেশান লেভেলটাকে এমনভাবে থাকবে যে যাতে তুমি ওভারঅল পারো। তো সেলফ স্টাডি কন্টিনিউয়েশন করলে তুমি কোথাও না কোথাও কোনো না কোনোভাবে কিন্তু সফলতা পাবে।